ওটা হবে তোমার ছোট কাকা বুঝলে তো আর কিছুদিন দাঁড়াও তারপরে দেখবো তুমি তোমার ছোট কাকার হাত ধরে রোজ স্কুলে দেবা কি বলছো দাদু তুমি সত্যি বলছো তো আরে হ্যাঁ গো দাদু ভাই আমি একদম সত্যি কথাই বলছি আমি কি আর এক ভুল বারবার করি আমি তো ঠিক নিয়েছি আমার ছোট ছেলেকে অনেক দূর পড়াশোনা করিয়ে অনেক বড় করব। পড়াশোনা করে অনেক বড় চাকরি করবে এই গ্রামের লোকে আমাকে কত সম্মান করবে বাড়া তোমার অজাত বাপকে জন্ম দিয়ে আমি যে ভুলটা করেছি ওই একই ভুলকে আমি আর বারবার করি এই দিকে সব বাল ধরে গড়ের মাঠ হয়ে গেছে আর এই বুড়ে পটার রসি কমে না

এই Леура কোথায় যামু? ক্লাবের দিকে যাচ্ছি। কেন? কিছু বলবা নাকি? আরে কিছু বলবো আবার কি কথা? এত বড় একটা খুশি খবর আমাদের মিষ্টি কই? মিষ্টি কেন Леура? আর সময় থাকতে মিষ্টি করে খাওয়াবো। আরে সে কি গো? না, টু ছেলে হচ্ছে, তোমার ভাই হচ্ছে আর আমাদের মিষ্টি খাওয়াবে না? বাপ তুই অবাক লাগে। এই বয়সেও টু দা সেটাই দুম আছে। তা বলো। আমাদের মিষ্টি কবে খাস্তো? এই ভাড়া তোমাকে কি বললো? যে এবার ভাই হবে। আরে কে আবার বলবে না আনটু দাড়ি সুখরের কথা না আনটু তো আর সকালের সবাইকে বলেছে আরে ন্যান্টু যখন বলেছে তখন মিষ্টি টাকা নাটুদের কাছ থেকে না নিয়ে কি আমার কাছে গান মারছে নাকি রে বুড়ো কোনেটা পুরো গ্রামের সামনে আমার মান সর্মশ শেষ করে দিলো কি রে আর দায় কি আমার ভালো লাগিস নাকি স্যার যাই বলিস তাই বলিস তোর বাপ কিন্তু এই কাজটা একদম ঠিক করেনি রে ফুটো বাড়াই বাল পাকার বয়সে এসে বাবা হচ্ছে পাড়ে মান সম্মানের কথা একবারও ভাবলো না তার উপরে আবার তোর ছেলে ফাটা বড় হয়ে গেছে তোর মান সম্মানের দিকে তাকিয়েও তো কাকু একটা কভার পড়তে পারতো নাকি জানো আর সকালে তো আমার বাবা ফুটোর সাথে আমাকে মিশতেই বান করে দিয়েছে বলছে নাকি ওর সাথে মিশলে গ্রামের লোকজন আমাদেরকে দেখেও হাসা করবে এই না রে ফুটো ল্যাংচে কিন্তু এই কথাটা খারাপ বলিনি যে শুনবে ফুটে সেই দাঁতকে নিয়ে হাসবে ச்சே তুই আমাদেরকে যাই ভবিষ্যৎ কেন ফটো কাকুর বুড়ো বয়সে এই পরিকল্পনা কে আমরা বালকে ক্লাবে সদস্যেরা তীব্র নিন্দা জানাই এই বাড়াতে এমন ভাবে বলছিস মনে হচ্ছে সব লজ্জা তোরই লাগে আমার ভদ্রবাল কোনো লজ্জাই নেই গোটা সারা গ্রামই ছড়িয়ে গেছে আমার নাকি ভাই হচ্ছে λεও যে দেখতে চাই মিষ্টিকে তো চাইছে চোদ্দাগুলো এসে আমার লজ্জা লাগিনা নাকি এই সবই হলো তোর বাবার একটা চাল বুঝলি ফটো আমি তো সিওর তোকে সম্পত্তি ভাগ দেবে না বলে একাକୁ রাতে রন্দ করে এই চক্রান্তটা করেছে আমাকে সম্পত্তি দেবে না বুধা অত সহজ নাকি বাড়ার বাবা আমার নাম যে ফুটো এটা হয়তো তোরা ভুলে গেছিস যদি কোনো চুদুর পুতুর দেখি বা যদি কোনো সম্পত্তি এদিক ওদিক হয় না ওই বাপের পোলতে তো আগুন ধরাবো আমি সম্পত্তির কুষ্টি কুদ মেরে দেবো তাহলে তুই একটা কাজ কর বুঝলি ফুটো কোনো একটা অঘটন হয়ে যাওয়ার আগে তোর বাপের কাছ থেকে আজ রাতে সম্পত্তির ভাগটা চেয়ে নে বুঝলি হ্যাঁ রে পোলটা কিন্তু এটা একদম খারাপ বলেনি এই নাও গিনি তোমার জন্য দুধ গরম করে এনেছি নাও এই দুধকে ঝকাম করে খেয়ে পকাম করে ঘুমিয়ে পড়ো তো তোমাকে আবার এসব কে করতে বললো বলো তো আমাকেও তো বলতে পারতে আমি নিজেই না হয় করে নিতাম আরে বাবা গিনি তুমি যদি সব করো তাহলে আমি কেন আছি বলো তো এমনিতেও তোমার এই সময় কাজ করাটা খুব একটা ভালো না বুঝলা আর তাছাড়াও ডাক্তার তো বলেছে রোজ রাতে শোয়ার আগে তোমাকে গরম দুধ দিতে নাও নাও আর কথা না বাড়িয়ে ঢক করে খেয়ে শুয়ে পড়তো আচ্ছা সে না হয় খাচ্ছি কিন্তু ফুটো কোথায় গো ও কি খেয়েছে আর তোমার ফুটো ওই সেগো মানিতে তো রাত হয়ে গেল এখনো বাড়ি ফেরেনি তা খাবে কি করে সে ও যখন আসবে আসুক গিয়ে তুমি চুপচাপ দুধটা খেয়ে শুয়ে পড়ো এইসব কি বলছো তুমি ছেলেটা এত রাত হয়ে গেল এখনো বাড়ি ফেরেনি কোথায় আছে কি করছে কিছু খেয়েছে কিনা কোনো ঠিক নেই আর আমি খেয়ে দিয়ে শুয়ে পড়বো আরে কোথায় আর থাকবে ক্লাবে ক্লাবে বন্ধুদের সাথে গার পিয়াজি হয়। হয়তো তুমি দাঁড়া অগিনি আমি দেখছি